মানুষ একটা বউ চালাতেই ভয় পায়, সেখানে এই সময়ে এসে একসাথে একই ছাদের তলায় দুটো বউকে কিভাবে সামলায় এবং তাও আবার সোশ্যাল মিডিয়ায় ভিডিও কন্টেন্ট তৈরি করে। বলছিলাম ভাইরাল সেই সায়েদ আব্দুল আহাদ ভাইয়ের কথা, যার শুধু দুটো বউ না, এর আগেও নাকি ছিল আরও একটি বউ। তো এবার আসা যাক আসল বিষয়ে, কেন বিয়ে করেছিলেন দুটো বা তিনটে, তার আসল কারণ এবার ফাঁস হয়েছে। সম্প্রতি সায়েদ আব্দুল আহাদের ছোট বউ akhi akter স্বামী এবং সতীনের সাথে গন্ডগোল করে বাড়ি ছেড়ে চলে গেছে। শুধু তাই নয়, এরপরে উঠে আসছে একের পর এক তাদের গোপন গোপন কথা। সম্প্রতি akhi akter তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছে কেন তাকে বিয়ে করিয়েছিলেন তার সতীন তিশা, এবং সতীন তিশার উদ্দেশ্য এবং তার স্বামী সায়েদ আহাদের উদ্দেশ্য কী ছিল। তিনি তার একটি পোস্টের মাধ্যমে উল্লেখ করেন, মূলত ভিউজ আনার জন্যই আখি আক্তারকে বিয়ে করেছিলেন সায়েদ আব্দুল আহাদ। শুরুতেই সায়েদ আব্দুল আহাদের দ্বিতীয় স্ত্রী তিশা কখনোই স্বামীকে বিয়ে দিতে রাজি হননি, আর এমনটা একজন বাঙালি নারীর পক্ষেই স্বাভাবিক। সব কিছুর ভাগ দিলেও স্বামীর ভাগ কাউকেই দিতে চান না। তো সেক্ষেত্রে অনেক কষ্ট করে জোর করে তিশাকে রাজি করিয়েছিলেন তার স্বামী সায়েদ আব্দুল আহাদ। তিনি বলেছিলেন, আমি যদি আরেকটি বিয়ে করি এবং তোমরা দুজন মিলে একই ছাদের তলায় আমরা একসাথে কন্টেন্ট তৈরি করব এবং আমরা ভাইরাল হব এবং এখান থেকে আমরা মোটামুটি একটা আর্নিং করতে পারবো। সেই বিষয়টা মাথায় রেখেই দ্বিতীয় স্ত্রী তিশাকে রাজি করিয়েছিল স্বামী সায়েদ আব্দুল আহাদ। শুধু তাই নয়, এর আগেও আব্দুল আহাদের আরও একটি স্ত্রী ছিল। জানা যায়, যখন তিশার প্রেমে পড়েছিলেন সায়েদ আব্দুল আহাদ, তখন বড় বউ এই বিষয়টি জানার পর তাকে ছেড়ে চলে যান এবং তিশাকে বিয়ে করেন সায়েদ আব্দুল আহাদ। এরপর তিশার সাথে বছর খানেক সংসার করার পর তিশাকে জোর করে রাজি করিয়ে গরিব ঘরের মেয়ে আখি আক্তারকে বিয়ে করেন। এছাড়াও akhi akter তার পোস্টের মাধ্যমে উল্লেখ করেন, তার স্বামী সায়েদ আব্দুল আহাদ তাকে যতটুকু ভালোবাসা দিচ্ছিল সবটুকুই জোর করে, কখনো নিজে মন থেকে তার কাছে আসতেন না, তাকে সময় দিতেন না, সবসময়ই দ্বিতীয় বউ তিশাকেই সময় দিতেন বেশি। তিনি আরও উল্লেখ করেন, ভিডিওগুলোতে যে হাসি মুখে তাদেরকে দেখা যায় সম্পূর্ণটাই মিথ্যে ছিল। আর এরকমটা অনেকেই কিন্তু ধারণাও করেছিলেন যে তাদের ক্যামেরার পেছনে অন্য কিছু আছে। প্রিয় বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।